আমাদের কেমন সামনে কি জন্য আসছেন সহযোগিতা লাগবে না বিয়ে কোনটা বিয়ে জন্য আপনার ফ্যামিলিতে কে কে আছে আমি আমার আম্মা ছোট তিনটা বোন আছে ছোট তিন বোন আপনি যে চার বোন আপনি দে তিন বোন আমার দিয়ে চার বোন চার বোন ছোট সব না কারোর কি বিয়ে হয়েছে এখন তো না এই পর্যন্ত কারো হয়নি ও আচ্ছা আচ্ছা তাহলে আপনার আম্মু কি করে আমার আম্মু বাসাবাড়িতে কাজ করে ও

আপনি কি এখন কি করছেন দর্জি কাজ করতেছেন নাকি এমনি বেকার বসে আছেন না টুকটাক কোনো কাজ কাম করতেছেন কোনটা বেকার বসে আছেন বেকার বসে আছেন চাকরি টাকরি করা যায় না নাকি মানুষ বাজে প্রস্তাব যায় নাকি টাকা চেনেন না আচ্ছা যাই হোক মূল উদ্দেশ্য আমাদের ক্যামেরার সামনে আসা কি জন্য কি আর্থিক সমস্যার জন্য নাকি বিয়ে সাথে বলছেন কোনটা কি যাই হোক মেয়েটা খুবই লাজুক প্রতিকার অনেক ভালো মেয়ে নামাজ কালাম অসহায় বিদায় আমাদের ক্যামেরার সামনে আসছে কারো দু তিন মিনিটে পাঁচ মিনিটে আমাদের জীবন গল্প শেষ করা যায় না আমরা যতটুক পারি তুলে ধরব তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে আসছেন কীভাবে বুঝতে পারলেন যে আমাদের ক্যামেরার সামনে গেলে উপকার হতে পারে আপনাদের এখান থেকে একটা মেয়ে বিয়ে হয়েছি আমি থেকে শুনছি শুনে আসছেন তো যাই হোক আল্লাহ যেন আপনার মুক্তিলে তাকায় আমরা দোয়া করি আপনি ভালো একটা কিছু পান তো যাই হোক আপনার বয়স কত বাইশ বছর আপনার সাথে কত বছর হলে মিস হবে আপনি মনে করেন এই ভিডিও দেশ প্রবাস থেকে দেখছে প্রবাসী বাইরে আপনাকে দেখে বিয়ে করতে চাইবে অনেক ভালো ফ্যান ফলোয়ার আছে তারা নামাজ কালাম পড়ে

কেন বিয়ে বসবেন আপনি অবিবাহিত মেয়ে বিবাহিত ছেলের সাথে বিয়ে বসবেন একটু বাচ্চা থাকা অবস্থায় এরকম কি জন্য একটু দর্শক বন্ধু শুনতে চায় কারণ আমাদের এলাকায় অনেক যেহেতু বিয়ে শাদী করার জন্য তো আমাদের সামর্থ্য নিয়ে আচ্ছা যাহ বাচ্চাটাকে কষ্ট দিবেন না আচ্ছা আপনি তো মুসলমান অবোনা জি নামাজ কালাম তো পড়া হয় আচ্ছা আপনার বিয়ার সাথে হলো আপনার শ্বশুর শাশুড়ি যদি যদি থাকে তাদেরকে কষ্ট দেবেন আপনি কখনো কষ্ট দেবেন না ভিডিওটা লং করতে চাচ্ছি না যাই হোক আপনার কি ফোন নাম্বার আছে ফোন নেই ও পাঠন ফোনও নেই ও আস দশক শুনতে পাচ্ছেন মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল করতে হবে কোনো নাম্বার থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হয়